আমরা একটু আগে মুঘলদের যে রাজনৈতিক, এই হ্যালো, মুঘলদের যে কি দেখলাম, মুঘলদের যে রাজনৈতিক দুর্বলতার ফলে কি হলো, ব্রিটিশ সাম্রাজ্যবাদের কি হলো, ব্রিটিশ সাম্রাজ্যবাদের আবির্ভাব হলো। ব্রিটিশরা ভারতবর্ষে কেন সাম্রাজ্য বিস্তার করলো, কাহিনী কি দেখো। ছয়শো দশ খ্রিস্টাব্দে, সরি ষোলোশো ষোলোশো দশ খ্রিস্টাব্দে ব্রিটিশরা ইংল্যান্ডের রানী মহারানী ভিক্টোরিয়ার কাছ থেকে বাণিজ্যিক সনদ নিয়ে ভারতবর্ষ সহ অন্যান্য দেশে মশলার ব্যবসা করতে এলো। সেখান থেকে যখন মুঘল বংশের চরম ব্যর্থতা বা মুঘল বংশের চরম কি দুর্দিন যাচ্ছিল, তখন কিন্তু ব্রিটিশ শক্তি উদ্ভব করে। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি যে তখন কিন্তু কি হলো, তখন কি হলো, অর্থাৎ তখন এই ব্রিটিশরা চিন্তা করলো কি যে বাংলার বা ভারতবর্ষে এখন কোনো ভালো সেই আগের মতো রাজার বাদশা নেই, এখন আমরা আমাদের কাজটা করে দিতে পারবো। সেই খাতিরে কিন্তু অর্থাৎ যখন বিশেষ করে সিরাজউদ্দৌলার কথা বলি, দেখো সতেরোশো সাতান্ন সালে, সতেরোশো সাতান্ন সালে কি হলো, এই এই সালটা কেন বলছি বলতো, পলাশির যুদ্ধ। আচ্ছা, এই যে পলাশির যুদ্ধে যখন হলো সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন, তখন কিন্তু ইংরেজরা মোটামুটি ভারতবর্ষে মোটামুটি একটা প্রভাব বিস্তার করছে, বিভিন্ন রাজা বাদশাহ নবাবদের বিরুদ্ধে ভালো, নবাবদের সঙ্গে ভালো ব্যবহার করছে, আগ্রাসী মনোভাব। সতেরোশো সাতান্ন সালে কি হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই কোম্পানি ব্রিটিশ কোম্পানির নাম হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করলো, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিভিন্ন ঝামেলায় জড়াইল, অর্থাৎ রাজকার্য পরিচালনা নিয়ে। ফলশ্রুতিতে সিরাজউদ্দৌলার সঙ্গে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, তেইশ জুন তেইশ জুন পলাশি আক্রমণের কারণে কি হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও সিরাজউদ্দৌলার মধ্যে একটা যুদ্ধ হলো ক্ষমতা নিয়ে। এটা ইতিহাসে কি পলাশির যুদ্ধ নামে খ্যাত। এটা বর্তমানে পশ্চিমবাংলায় নদিয়া জেলার ভিতরে আছে এই পলাশি। আচ্ছা, এরপর আবার সতেরোশো সতেরোশো সাতান্ন পলাশি, সতেরোশো এরপরে কিন্তু একটা যুদ্ধ হলো সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ। এই বক্সারের যুদ্ধের মাধ্যমে সারা ভারতের ক্ষমতা কিন্তু ইংরেজরা নিয়ে নিল। কারা নিল? ইংরেজ, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, মানে বিলেত বিলেত লন্ডন যাকে বলে, এরা এরা কিন্তু সমগ্র ভারতবর্ষ সহ সমগ্র পৃথিবীকে শাসন করতো ওই সেই পিরিয়ডটায়, উপনিবেশিক যুগ যেটা বলতেছি, উপনিবেশিক শাসন। আচ্ছা, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল একটা অধ্যায় কিন্তু। এই সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কি হলো, এই ব্রিটিশরা কিন্তু বাংলা সহ ভারতবর্ষ কি করলো, শাসন, উপনিবেশিক শাসনটা বজায় রাখে তারা ব্রিটিশরা। এই সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ এই একশো পরে
কালকে।
সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এই একশো নব্বই বছর, একশো নব্বই বছর বা ইতিহাসে বলে প্রায় পৌনে দুশো বছর, এই দুইশো বছর বা পৌনে দুশো বছর ব্রিটিশরা কিন্তু আমাদের উপনিবেশটা কি করে শাসন করে বা আমরা পরাধীনতার শৃঙ্খলা আবার সিরাজদৌল্লার পরাজয়ের মধ্য দিয়ে কিন্তু উপমহাদেশের ক্ষমতা কিন্তু ইংরেজরা নিয়ে নেয়।
শাসন করে।
এই সতেরোশো সাতান্ন উনিশশো সাতচল্লিশ সাল কি হলো? এই সালটা কেন বিখ্যাত? এই উনিশশো সাতচল্লিশ সালে দেখা যায় দেখিস, উনিশশো আমাকে এসে ভিডিও দেখ, উনিশশো সাতচল্লিশ সালে ভারতের কি হলো, অর্থাৎ ব্রিটিশ যখন চলে যায়, এই ভারতবর্ষ কি হয়, এই ভারতবর্ষকে দুটো আলাদা রাষ্ট্র স্বাধীনতা দিয়ে যায়। ওরা চলে যাওয়ার সময় কি করে, এমনিতে চলে যায়, বিতাড়িত করা হয়েছে। এর ভিতরে কিন্তু এই সময়টার ভিতরে কিন্তু অনেক আন্দোলন হয়েছে। ওই মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী প্রথম হয়েছে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব, এটা সিপাহী সিপাহী বিপ্লব। এরপরে আরো আন্দোলন হয়েছে, মহাত্মা গান্ধীর নেতৃত্ব হয়েছে অসহযোগ আন্দোলন, অসহযোগ আন্দোলন। এরপরে হয়েছে কি আন্দোলন? অহিংস আন্দোলন, অহিংস আন্দোলন। এরপরে হয়েছে খেলাফত খেলাফত খিলাফত আন্দোলন, খিলাফত আন্দোলন। এরপরে হয়েছে কি খিলাফত সর্বশেষ আন্দোলন ধারণ করছে ভারত ছাড়ো আন্দোলন। কি আন্দোলন?
ভারত ছাড়ান
ভারত ছাড়ো আন্দোলন। এটা হচ্ছে কত সালে?
উনিশশো সাতচল্লিশ
এটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে চূড়ান্ত রূপ লাভ করে। এই ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে কিন্তু ব্রিটিশ উপমহাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়।
হয়।
এখন কথা আছে, উপমহাদেশ থেকে ব্রিটিশ চলে যখন উপমহাদেশে দুটো রাষ্ট্র দিয়ে যায়, দুটো রাষ্ট্র। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের নেতৃত্ব ছিলেন, উনি দ্বি জাতি তত্ত্ব প্রস্তাব করেন ব্রিটিশদের কাছে। কি কি তত্ত্ব? দ্বি জাতি, অর্থাৎ ব্রিটিশদেরকে বলেন উপমহাদেশে তার দুটো জাতি বাস করে, একটা হিন্দু একটা মুসলমান, মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র রাষ্ট্র আমাদের দিতে হবে। তখন কিন্তু ব্রিটিশ এই উপমহাদেশ থেকে ভারতীয় যে মানচিত্র উপমহাদেশ, সেখান থেকে মুসলমানদের একটা রাষ্ট্র দিয়ে যায়। বুঝতে পারছো? এর নামকরণ কি করা হয়? পাকিস্তান। এর নামকরণ করা হয় পাকিস্তান। আর এই জায়গায় একটা রাষ্ট্র দেওয়া হয়, এইটার নাম হচ্ছে পূর্ব পাকিস্তান। জনসংখ্যার ভিত্তিতে যেখান থেকে হিন্দু জনসংখ্যা বেশি সেখান থেকে হলো কি হিন্দুস্তান, ইন্ডিয়া, ইন্ডিয়া। আর এটার নাম দেওয়া কি হলো? পাকিস্তান। এটার নাম দেওয়া হলো পশ্চিম পাকিস্তান, এটার নাম দেওয়া হলো কি পাকিস্তান?
পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। অর্থাৎ কি ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে দুটি রাষ্ট্র হলো, একটা হিন্দুস্তান, একটা পাকিস্তান। তা আমরা এই যে পূর্ব বাংলাটা যেটা আমরা বসবাস করছি, এই পূর্ব বাংলাটা কি হলো? এই পূর্ব, তখন কিন্তু পূর্ব পাকিস্তান নাম হয় নাই, আমি কিন্তু আগের কথা বলছি। পাকিস্তান নেওয়ার পর নাম হলো পশ্চিম পাকিস্তান, নাম হলো পূর্ব পাকিস্তান, তাই না? তাই তো?
জি।
আচ্ছা, কাটি দে, কাটি দে, কাটি আবার।